বিজয়পুর বাজারের কামলার হাট। কামলার হাট মানে দিনমজুরের হাট। এখানে মানুষ নিজেকে ভাড়া দিতে আসে শ্রম বিক্রির জন্য। এটা শুধু একটা হাট নয়, এটা তাদের জীবিকার লড়াইয়ের মঞ্চ বলা যায়। এখানে বেশিরভাগ দিনমজুরেরা আসে উত্তরবঙ্গ থেকে, আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষকে কৃষিকাজে সহায়তা করার জন্য। বিনিময়ে তারা পায় কিছু অর্থ। এই হাটে আসেন গৃহস্থরা আর শ্রম খুঁজতে আসেন কামলারা, মানে দিনমজুরেরা। নিজেদের বিক্রি করতে এখানে দাম নির্ধারিত হয়, কখনো দিনের অথবা কখনো ঘন্টায়। দিনমজুরদের দাম সবসময় এক থাকে না, তাদের দাম দৈনিক উঠানামা করে। জমির মালিকেরা দূর দূরান্ত থেকে এসে এখান থেকে শ্রমিক বা কামলা নিয়ে যায়।